আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আবার একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে আবেদন করার জন্য আপনাদের কী কী যোগ্যতা থাকতে হবে এবং কী কী শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, আবেদনটি কিভাবে করতে হবে এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শুরুতে যে শারীরিক যোগ্যতা এবং বয়সের বিষয়ে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই বিষয়ে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ আঠাশ বছর, বয়সটি হিসাব করতে হবে পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট থাকতে হবে। ওজন পুরুষ সাতান্ন কেজি এবং মহিলা আটচল্লিশ কেজি। বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বেশি অর্থাৎ তিরিশ ইঞ্চি থাকতে হবে। উচ্চতা এবং বয়স অনুযায়ী অনুমোদিত পরিমাণে আপনাদের ওজন থাকতে হবে। সাতাশিতম বিএমএ স্পেশাল এবং একাত্তরতম বিএমএ স্পেশাল কোর্সে নিয়োগ সার্কুলার। এখানে আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা প্রয়োজন হবে আর্মি মেডিকেল কোর পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে। এমবি ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে তাহলে আবেদন করতে পারবে। বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্নকারী ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সর্বমোট নয় থাকতে হবে জিপিএ, তবে যে কোনো একটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর্মি ডেন্টাল কোর এখানেও পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে। বিডিএস ডিগ্রি থাকতে হবে, সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ থেকে উত্তীর্ণ থাকতে হবে। বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্নকারী ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। এ পদটিতে আবেদন করার জন্য ন্যূনতম জিপিএ এসএসসি ও এইচএসসিতে সর্বমোট নয় পয়েন্ট থাকতে হবে। আবেদন করার জন্য পুরুষ অবিবাহিত, তবে পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত সকলে আবেদন করতে পারবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশে থাকতে হবে। অযোগ্যতা, সেনাবাহিনীর চাকরির ক্ষেত্রে কী কী কারণে অযোগ্য বলে বিবেচিত হবে এই বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। এগুলো আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবেন। আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে শুরু হবে, আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। আবেদন করার জন্য join army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকা এবং আবেদন ফি বাবদ এক হাজার টাকা, সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে। এটি আপনারা বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট রয়েছে, ট্যাপ রয়েছে, ক্যাশ কার্ড, মাস্টার কার্ড এগুলো থেকে করতে পারবেন। ভিসা কার্ড, মাস্টার কার্ড থেকে করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ারভাবে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখান থেকে ওয়েবসাইটটি দেখে দেখে তারপরে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করে আবেদন করতে পারবেন। নির্বাচন পদ্ধতি সম্পর্কে এখানে বিস্তারিত উল্লেখ করা রয়েছে। এখানে আবেদন আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে এ সম্পর্কেও বিস্তারিত বলা হয়েছে। যারা আবেদন করবেন এখান থেকে বিষয়গুলো বিস্তারিত দেখে নেবেন। প্রশিক্ষণ ও কমিশন সম্পর্কে প্রাপ্ত সুবিধা সুযোগ সুবিধা সম্পর্কে উল্লেখ করা রয়েছে, চাকরি হওয়ার পর আপনারা যে সকল সুবিধা পেতে যাচ্ছেন এ বিষয়ে আগেই তারা উল্লেখ করে রেখেছে। অন্যান্য বিশেষ নির্দেশনা এখান থেকে দেখে দেখবেন। এই চাকরির সার্কুলারটিতে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলে যায় অবশ্যই আবেদন করবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ সকলকে।